আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি Abir Hasan, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে, এটা রাজশাহী বিভাগ এবং অবশ্যই বাংলাদেশে। আমার ফোন নাম্বার 01767633971। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। অবশ্যই ফোন করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিছু কম দামি এবং কিছু বেশি দামি, দুই ধরনেরই কবুতর আছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কাঙ্ক্ষিত অফারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, চলুন ভিডিওটা শুরু। ভিডিও শুরুতে দর্শক থাকছে যে রানিং লাহোরি, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, খুবই সুন্দর কবুতর, দেখতেই পাচ্ছেন দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন। এই রেড লাহোরি জোড়ার দাম অনলি 3000 টাকা। 3000 টাকা হলে এই রানিং লাহোরি জোড়া সংগ্রহ করতে পারবেন, অবশ্যই সংগ্রহ করে নেবেন দর্শক। অনেক সুন্দর সুন্দর অফার। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাহোরি, খুবই সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এই লাহোরি জোড়াটার দাম থাকছে অনলি 3000 টাকা। হলুদ লাহোরি দাম অনলি 3000 টাকা। একদম ইউ শেপের কবুতর, দেখতে খুবই সুন্দর, অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করবেন। এখানে আরেক জোড়া লাহোরি, অনলি 3000 টাকা হলে এই রানিং পেয়ারটাও নিতে পারবেন। এই রেড লাহোরি জোড়া অনলি 3000 টাকা হলে নিতে পারবেন। আজকে দর্শক লাহোরির কালেকশানটা একটু বেশি, অন্য অন্য কবুতর আছে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং এই কবুতরটা অবশ্যই 3000 টাকা দিয়ে সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক এক জোড়া ম্যাগ পাই, অনলি 1500 টাকা হলে এই রানিং জোড়াটা নিতে পারবেন। এগুলা থেকে লাল হলুদ দুইবারই দুই রকম বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই এই রানিং জোড়াটা 1500 টাকা হলে সংগ্রহ করবেন। সবগুলো কবুতরে অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য দর্শক, কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ দিয়ে কবুতর সংগ্রহ করবেন। দর্শক এখানে আরেক জোড়া লাহোরি অনলি 1300 টাকায় এই বেবি পেয়ারটা সংগ্রহ করবেন। এই 2-3 পর উঠে গেছে, অবশ্যই সংগ্রহ করবেন, দাম মাত্র 1300 টাকা। হ্যাঁ, দুইটা দুই কালার হলেও খুবই সুন্দর কবুতর এবং আশা করছি নর্মাদি হবে, সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 1300 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। কবুতর এবং কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করবেন দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে এক জোড়া ব্ল্যাক নান দেখতে পাচ্ছেন। আসলে এই নানগুলো এর আগের ভিডিওর এই মাত্র এই 2-3 জোড়াই ছিল, সব আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে আপনাদের দুয়ায়। তো এই 2-3 পেয়ার এক ভাই নিতে চায় আর নেয়নি। তো যাই হোক, এই কবুতর জোড়া অনলি 2200 টাকা হলে সংগ্রহ করবেন দর্শক। দুই জোড়া একসাথে নান নিলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো। খুবই সুন্দর কবুতর, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, অবশ্যই এই নান জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতেই পাচ্ছেন এক জোড়া রানিং ডামাসিন, অনলি 2500 টাকা হলে এই রানিং ডামাসিন জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেই বোঝা যাচ্ছে দর্শক, ডিম বাচ্চা করা কবুতর, আসলেই রানিং ডিম বাচ্চা করা কবুতর।
কয়েকদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন ইনশাল্লাহ, অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 2500 টাকা। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন কেমন হলো ভিডিওটা, এবং আমাদের ভুল হয়ে থাকলে কোনো কিছু আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি দর্শক। এখানে দর্শক আরেক জোড়ার ডামাস, সরি, ব্ল্যাক নান কবুতর অবশ্যই সংগ্রহ করবেন। এই জোড়াটার দাম অনলি 2200 টাকা। আমি আগেও বলেছি, এই দুই জোড়ার নান একসাথে নিলে অনলি 22 22 4400 টাকা, সাথে ডেলিভারি চার্জটা অবশ্যই আমরা ফ্রি করে দেবো। অবশ্যই সংগ্রহ করে নেবেন। দুই জোড়া একসাথেও নিতে পারেন বা সিঙ্গেল সিঙ্গেলও অবশ্যই নিতে পারেন। কবুতর জোড়া রানিং আছে, এগুলো বাচ্চা থেকে আমি উঠিয়ে নিয়ে আসছিলাম, আসলে এক ভাই নিতে চেয়ে নেয়নি, যার কারণে আবার ভিডিও দেওয়া। এখানে এক জোড়া ব্ল্যাক এবং চেকার লাহোরি অবশ্যই নিতে পারবেন। মাদিটা রানিং, হ্যাঁ, কিন্তু নটটা সেমি অ্যাডাল্ট আর কি। এই জোড়াটা অনলি 1800 টাকা, হ্যাঁ, 1800 টাকায় এই লাহোরি দুইটা নিতে পারবেন। অবশ্যই নিয়ে নেবেন, এর সাথে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। ভিডিওটা দর্শক অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আরও কিছু কবুতর আছে ভালো ভালো, অবশ্যই সংগ্রহ করবেন। এখন যেটা দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে একটা ব্ল্যাক লেস সার্টিনের রানিং নর, অনলি 1200 টাকা। খুবই ভালো লেসিং এবং কালার মার্কিং দেখতেই পাচ্ছেন, অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1200 টাকা। আপনারা ভিডিওগুলো আপনার কবুতর প্রেমী সকল বন্ধুকে শেয়ার করবেন দর্শক।
এখানে একটা রানিং গররা নর। এই কবুতরটা আসলে এটা না, কয়েকটা কবুতর ভিডিও করতে দিচ্ছিল না, বারবার এদিকে এদিকে চলে আসছিল দরজার দিকে, তো খুবই কষ্ট হয়েছে। তারপর আপনাদের জন্য ভিডিও করেছি। দাম মাত্র 400 টাকা, অবশ্যই সংগ্রহ করে নেবেন দর্শক।
যেমনটা বলছিলাম দর্শক, কিছু কবুতর বিরক্ত করছিল, বাইরে ভিডিও করতে দিচ্ছিল না, যার কারণে তাদেরকে কবুতরের খাঁচায় ভিডিও করেছি। এই কিং নটটা খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, দেখতেই পাচ্ছেন। এরকম কবুতর এখন কম দেখা যায়। অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে, তবে আমি বাজার অনুযায়ী কম দামে আপনাদের দিয়ে দেবো। অবশ্যই সংগ্রহ করবেন যার কাছে খুবই ভালো কোয়ালিটির মাদি আছে। এখানে আরেকটা টপ কোয়ালিটির লাহোরির নর দর্শক, অনেকে এসব কবুতর অনেক দামে বিক্রি করছে, আমি কম দামে দিয়ে দিব, অবশ্যই আপনারা ফোন দিবেন। এটা আলোচনা সাপেক্ষে থাকলো, অবশ্যই ফোন দিবেন এবং আমি কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করব দর্শক। দর্শক চলে এসেছি সেই কাঙ্ক্ষিত অফার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কবুতর, এটা সিলভার সাটিন, খুবই সুন্দর কবুতর। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র দর্শক, এটা আপনাদের কথা বিবেচনা করে আমার দর্শকদের জন্য অনলি 1200 টাকা।
এসব দামে হয়তো কেউ দিবে না, আমি আপনাদের জন্য সবচেয়ে কম দামে কবুতরটা রেখেছি। অবশ্যই ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন, ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি দর্শক। এখানে একজোড়া পুটারের বেবি আছে, একটা মুন পুটার এবং একটা টেলমার্ক হোয়াইট পোমানিয়ান পুটারের বেবি। এই জোড়া বেবি নিতে পারবেন অনলি 1000 টাকায়। হ্যাঁ, 1000 টাকায় এই বেবি জোড়া অবশ্যই সংগ্রহ করবেন দর্শক।